পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পারমিতা, এই তো কেবল শুরু হলো, এরপর আরো অনেক, আরো অনেক তামাশা তোমাকে দেখতে হবে।
কি বলেন বুবু, ছোট্ট একটা ঘটনা, আপনার ভাই সারাটা জীবন আত্মসম্মান নিয়ে চললো, কিন্তু সে কখনো মাথা নিচু করেনি। এতগুলি লোকের মাঝে আজকে আপনার ভাইকে এভাবে অপমান করতে পারলো?
আমার ঘরে ফুল ফুটেছে, আমার ঘরে। বাবা আমাকে মারলো, বাবা আমাকে মারলো। আর আমার একটা মাত্র বোন, তার গায়ে হলুদ, তার গায়ে হলুদে গায়ে একটু নাচতেও পারবো না। বাবা মারলো।
তোর হঠাৎ কি হলো রে ভাইয়া? তুই কেন এসব আজে বাজে জিনিস খেতে গেলি? তুই তো কখনো এমন করিসনি।
আরে তুই এখানে বোন? কিন্তু তুই এখানে কেন? বাবা কি তোকে মেরেছে? বাবা সবাইকে মারছে। বাবা মারো, আবার এসে মারো।
ভাইয়া নে তো, ভাইয়া লেবু শরবতটা নে তো, এটা খা।
এটা ভালো তো, এটা ভালো লাগবে। কিন্তু পারি, এটা রংটা এমন কেন রে? দূর থাক, আর রঙে কি আছে? এই এসব কি দিচ্ছিস আমাকে? হ্যাঁ, আমাকে না ভালো জিনিস দে, ভালো জিনিস, ওই যে লাল লাল।
ভাইয়া এটা খেয়ে নে তো প্লিজ, লেবু শরবতটা খা, এটা খেলে নেশাটা একটু কাটবে।
কিসের নেশা কেটে যাবে? এই নেশা কাটবে মানে? এগুলো কি ধরনের আবদার পারি? নেশা কেটে গেলে তো মজাই শেষ। শোন না পারি, শোন, জানিস আজকে না তোর গায়ে হলুদ, তোর গায়ে হলুদে আমি পার্টি করব, চিল করব, নাচা গানা।
যথেষ্ট হয়েছে ভাইয়া, প্লিজ, যথেষ্ট পাগলামি হয়েছে। নিজের অবস্থাটা একবার দেখ।
বাবা মা তোর চিন্তায় অসুস্থ হয়ে যাচ্ছে ভাইয়া, কারো কোনো খেয়াল কি তোর নেই? প্লিজ ভাইয়া এটা খেয়ে নে, ধর।
এই সরা তো, খাওয়া না কি সব পচা পচা জিনিস দিচ্ছিস তুই আমাকে। আর তুই আমাকে বকলি পারি, তুই খুব পচা, খুব পচা তুই।
আমি পচা? তাহলে কে তোর জন্য ভালো শুনি?
কেন? আমার বেব, আমার বেব খুব ভালো, আমার জন্য ভালো ভালো ড্রিঙ্কস নিয়ে এসেছে।
কে এনেছে?
আরে আমার বেব, আমার। এই যা তুই, তোকে কিচ্ছু বলবো না, যা।
আচ্ছা ঠিক আছে, তোকে বলতে হবে না, যা। কিন্তু যে তোকে এত ভালো ভালো জিনিস এনে খাওয়ায় সে নিশ্চয়ই অনেক ভালো।
হ্যাঁ খুব ভালো।
তার কথা তুই আমাকে বলবি না ভাইয়া? বলবি না বল?
তুই কাউকে বলবি না তো?
তোর কোনো কথা আমি কোনোদিন কাউকে বলেছি?
তুই আমার লক্ষ্মী বোন। আমার বেব বুঝলি খুব ভালো, ও না আমার জন্য উইস্কি নিয়ে এসেছে।
কে?
সারা।
কে?
আরে আমার বেব, আমার সারা।
সারা? সারা তোকে মদ খাইয়েছে?
আরে শোন, সারা না খুব ভালো জানিস, সারা আমাকে খুব ভালোবাসে। সারা আমাকে বলেছে, বেব তুমি ওরা খাও না, খাও খাও না babe. She loves me, I love you.
এই তো কেবল শুরু হলো, এরপর আরো অনেক তামাশা তোমাকে দেখতে হবে।
তাই তো সারা আমার জন্য হুইস্কি নিয়ে এসেছে।
এর মানে মিতু ভাবি আগে থেকেই জানতো এমন কিছু হবে? মানে ওরা ইচ্ছা করে।
বেব,
এই ভাইয়া, ভাইয়া তোর সাথে সারার কি? তুই সারাকে বেব ডাকছিস কেন?
তুই এত বোকা কেন রে ভাইয়া? তুই বুঝতেও পারছিস না ভাইয়া, ওরা তোর সাথে কি খেলাটা খেলছে।
এই এই বাড়িতে কোথায় যাচ্ছিলি জানা?
ভাইয়াকে সারা মদ খাইয়েছে কেন? ভাইয়া সারাকে বেব ডাকছে, কিন্তু কেন? সারা নিশ্চয়ই ভাইয়াকে নিয়ে এমন কোনো পরিকল্পনা করছে যা ভাইয়াকে ছোট করে। না হলে এই ভরা হলুদের রাতে মদ খাইয়ে হুলস্থুল বাঁধাতে চাইতো না। কিন্তু সারা কি এগুলো একা করছে, নাকি মিতু ভাবিও আছে এসবের সাথে? এসবের জবাব আমাকে পেতেই হবে। এ কি, এ তো ইরফানদের অফিসের নাম লেখা।
বাবা, ফাইলটা।
আসলে বাবা রাস্তায় অনেক বাবা,
Thank you very much, thanks a lot. আসলে ভুলটা আমার হয়েছে ইরফান, কারণ আমি আবারও তোমার উপর ভরসা করেছি।
কিন্তু বাবা আমি তো আসলে
Thank you very much. Enough হয়েছে, এনাফ করেছি Irfan, thank you very much. আসলে ভুলটা আমারই হয়েছে জানো, আমার ভুল, কারণ আমি তোমাকে আবারও বিশ্বাস করেছিলাম।
বাবা আমি তো আসলে মানে
তুমি বলো, বলো তুমি কি বলো। আচ্ছা ঠিক আছে, আমি বলছি তুমি কি। ইরফান, তুমি একটা ইডিয়েট। তোমার কারণেই ডকুমেন্টগুলো আমি সময় মতো জমা দিতে পারলাম না, সে কারণে এই প্রজেক্টটা হাত থেকে ফসকে গেল।
কিন্তু বাবা আমি তো আধ ঘন্টার মধ্যে এসেছি।
তুমি এখন আসতে পারো ইরফান, আমি তোমাকে যেতে বলেছি।
বাবা আপনার সাথে আমার কিছু কথা ছিল।
আর কি বা বলার থাকতে পারে, আর কি বা বলবে তুমি?
I am really very sorry বাবা, কিন্তু চাবিটা আমি অ্যাকচুয়ালি।
ইরফান, কখনো কখনো তোমাকে আমার কি মনে হয় জানো? কখনো কখনো মনে হয় you are nothing but a spineless worm. তুমি একটা মেরুদণ্ডহীন কৃমি, না নিজে মাথা উঁচু করে দাঁড়াতে পারো, না আমার মাথাকে উঁচু রাখতে পারো, না বোঝো নিজের ভালো, না বোঝো আমারটা। স্কাউন্ড্রেল কোথাকার।
আফজাল ভাই, কাল সকাল থেকে তো দম ফেলার সময় পাবেন না, তার চেয়ে বরং ভাবিকে নিয়ে ভিতরে যান, একটু বিশ্রাম নিন।
এত বড় ছেলেটার গায়ে হাত তুললাম যে আমি পোকামাকড়কেও আঘাত না করে এড়িয়ে যাই।
আপনি যে কেমন নরম মানুষ সেকে আমি বুঝি না আফজাল ভাই। পরিস্থিতি অনেক সময় মানুষকে অনেক কিছু শেখায়। আপনারই তো ছেলে, একদিন ঠিক বুঝে যাবে।
কেউ যে কখনো আর আমাকে বুঝবে সেটাই তো আমার এখন আর বিশ্বাস হয় না বশির ভাই।
থাক এসব কথা, আমাদের জন্য আজকে আপনার অনেক রাত হয়ে গেল। বাসায় জানিয়েছেন তো?
বশির ভাই, আপনি বসেন, আমি আপনাকে খাওয়া দিচ্ছি।
না না ভাবি, আজ আর নয়, আগামীকাল এসে সুদে আসলে খেয়ে যাব। আজ আসি ভাবি। ভাই গেলাম, ভালো থাকবেন।
পল্লব
ভাইয়া ঘুমিয়ে পড়েছে বাবা।
না খেয়েই ঘুমিয়েছে?
না খেয়ে মানে? আবর্জনা তো খেয়েছে, তাই না? কিরে, তোর ভাইকে জিজ্ঞেস করিসনি কোথা থেকে এসব ছাই পাশ জোগাড় করেছে? আমাদের ফাঁকি দিয়ে আর কি কি করে ও, তুই জিজ্ঞেস করিসনি?
দেখা না দেখা সবই হয়তো জানতে পারবো মা, আমাকে একটু সময় দাও, আগে আমি ফিরে আসি,
ফিরে আসি মানে? এখন আবার কোথায় যাচ্ছিস?
একটু কাজ আছে।
এই রাতের বেলা? মেয়ে মানুষ হয়ে এই রাতের বেলা কি কাজ আছে শুনি? অমঙ্গলের আর কিছুই বাকি রাখলি না তোরা।
মেয়েকে আর আলাদা করে মানুষ বলার দরকার কি ফুপি? আমরা এমনিতেই মানুষ, আর মানুষ বলেই রাতের বেলা বের হতে গেলে আলাদা করে চিন্তার কোনো দরকার নেই, অমঙ্গলের আশঙ্কাও নেই। ভেবো না বাবা, আমি তাড়াতাড়ি ফিরে আসব, কিন্তু যেতে আমাকে হবেই।
পারি, তুই যেখানেই যাস সাবধানে যাস, সাবধানে থাকিস মা।
আজব মানুষ তো তোমরা।
হ্যাঁ,
মেয়েটা এত রাতে কোথায় গেল, কেনই বা গেল, কিসের জন্য গেল, এগুলো নিয়ে তোমাদের কোনো ভাবনা নেই, মাথা ব্যথা নেই?
ওর নিশ্চয়ই জরুরি কোনো কাজ আছে, তা না হলে ও এত রাতে বের হতো না।
কি ব্যাপার, এখন থেকেই মাথা উঁচু করে দাঁড়ানোর প্র্যাকটিস করছো নাকি আমার সামনে?
এই কাগজটা আমি আপনার ড্রয়ারে পেয়েছি, কিন্তু এই কাগজটা আপনার ড্রয়ারে কি করছে বাবা?
তুমি আমার ড্রয়ার ঘাটাঘাটি করেছো, আর এভাবেই তুমি সময় নষ্ট করেছো, আর ব্যাপারটাতে দেরি হয়েছে, তাই না?
আমি আপনার ড্রয়ার ঘাটাঘাটি করিনি, কিন্তু এই কাগজটা ঠিকই আমার সামনে পড়েছে। এই কাগজটার ভিতর পারমিতার বাবার ব্যাংক ডিটেলস এবং একটা লোনের অ্যাপ্রুভাল লেটার আছে। কিন্তু এই কাগজটা আপনার কাছে কি করছে বাবা?
পারমিতার বাবা মানে?
এখানে স্পষ্ট লেখা আছে আফজাল সিদ্দিকী।
আফজাল সিদ্দিকী কি পৃথিবীতে একজনই আছে?
মানে?
হ্যালো, হ্যাঁ আহাদ, বলো। হুম হুম আচ্ছা, আসছি আমি, রাখো।
বাবা, আমি কিন্তু আমার প্রশ্নের উত্তর পাইনি। I am still waiting for your answer.
প্রশ্নের উত্তর দেখি। তুমিও যেমন অপ্রয়োজনীয়, তেমনি এই কাগজগুলো এখন এরকমই অপ্রয়োজনীয়। যাও যাও।
স্যার, আপনার অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যুড হয়ে গেছে। আর একটা কথা বলি স্যার, যিনি বা যারা আপনার বিরুদ্ধে কাজ করছেন তারাও কিন্তু অনেক ক্ষমতাবান, তারাও চায় আপনাকে জেলখানায় দেখতে।
ভালোই হয়েছে ইরফান, এমন অভিনয় জানা বাড়ির মেয়েকে তুমি পছন্দ করেছো। বিনোদনের জন্য তোমাকে আর বাইরে যেতে হবে না।
আমার তো মনে হয় ইরফানের বিনোদনের এখনো কোনো অভাব হয় না, কারণ যে নাটকে আমি এখন দাঁড়িয়েছি তার শুরুটা তো করেছেন আপনি আর সারা।